হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা এখন আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা এত পরিমাণ রোদ ছিল যে আমি সূর্যের দিকে তাকাতে পারছি না, সূর্যের উল্টো দিকে আমাকে থাকতে হচ্ছে। তো এত রোদ। এবার আমরা গিয়েছিলাম একটা মাঠে আমার ছেলেকে খেলানোর জন্য। ওর বাবা একটু অফিসে চলে গেছিলো, বললো আসবে। এবার আমি একটু সময় খেলছিলাম, হঠাৎ করে ভাবলাম তোমাদের একটা ভিডিও দেখাই যে আমরা কোথায় খেলতে এসেছিলাম। তাই পুরো মাঠটা দেখো কত দূর, মানে কত বড় একদম মাঠ। কারা কারা এই মাঠটা চেনো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকেই চেনে এই মাঠটা। মাঠটা হচ্ছে একটা মানে অনেক পপুলার একটা মাঠ। এই মাঠটা সবাই চিনবে, যদি কেউ চিনে থাকো অবশ্যই এখানে কমেন্ট করে জানিও। আমি আর ছেলে খেলছিলাম, তো তোমাদেরকে ভাবলাম ভিডিওটা পুরো মাঠটা একটু দেখাই কেমন লেগেছে। আমার ছেলেকে একটু ডাকছি যে আয় একটু ক্যামেরাতে আয়, না ও আসলো না। এখানে প্রচুর গরু ঘাস খেতে আসে, তাই এখানে প্রচুর গরু ঘাস খেয়ে নিচ্ছে। আর আমরাও খেলাধুলা করছিলাম। সন্ধ্যের দিকে আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা, বাই বাই, ভালো থাকবে।